জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, সৎ, যোগ্য, খোদাভীরু, সমাজ সেবক, শিক্ষা অনুরাগী, এলাকাবাসীর অতি আপন মানুষ, সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু, আপনাদের সুপরিচিত হাফেজ হজরত মাওলানা হুসাইন আহমাদ আজাদী সাহেবকে হাত পাখা মার্কায় আপনার মূল্যবান ভোটটি প্রদান করে জাতীয় সংসদ সদস্য হিসেবে জয়যুক্ত করুন এবং দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজাল মুক্ত সমৃদ্ধ, আধুনিক ও উন্নত সমাজ গড়ার সুযোগ দিন। সেই সাথে সাথে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, মাওলানা হুসাইন আহমাদ আজাদী সাহেবের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ওলামা মাশায়েখের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। এলাকাবাসীর সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। এলাকাবাসীর মুখের কথা, মাওলানা হুসাইন আহমাদ আজাদী সাহেব যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। এলাকাবাসী বেঁধেছে জোট, হাত পাখা মার্কায় দিবে ভোট। এবার নির্বাচনে এমপি পদে জিতবে কে? মাওলানা হুসাইন আহমাদ আল আজাদী ভাই ছাড়া আবার কে?
মোদের হোসাইন ভাই, হোসাইন ভাই যার তুলনা নাই, মোদের হোসাইন ভাই, মোদের হোসাইন ভাই, হোসাইন ভাই যার তুলনা নাই, মোদের হোসাইন ভাই। তাই তো এবার নির্বাচনে তাকেই মোরা চাই, তাই তো এবার নির্বাচনে তাকেই মোরা চাই, মোদের হোসাইন ভাই, হোসাইন ভাই যার তুলনা নাই, মোদের হোসাইন ভাই, মোদের হোসাইন ভাই, হোসাইন ভাই যার তুলনা নাই, মোদের হোসাইন ভাই।
মা বোনদের বলে যায়, হাত পাখা মার্কায় ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। তোমার আমার মার্কা হাত পাখা মার্কা, দিনী ভাইদের মার্কা হাত পাখা মার্কা, মা বোনদের মার্কা হাত পাখা মার্কা, শ্রমিক ভাইদের মার্কা হাত পাখা মার্কা, ন্যায় নীতির মার্কা হাত পাখা মার্কা। মাগো তোমার একটি ভোটে মাওলানা হুসাইন আহমাদ আল আজাদী ভাই যাবে জিতে। জিতবে এবার জিতবে, শান্তির প্রতীক হাত পাখা জিতবে। সামনে আসছে শুভ দিন, হাত পাখা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। সৎ লোকের পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ন্যায় নীতির হুসাইন আহমাদ আজাদী ভাই হাত পাখা মার্কায় ভোট চাই। খোদা বেরু হুসাইন আহমাদ আজাদী ভাই হাত পাখা মার্কায় ভোট চাই। চারিদিকে একই শুনি, হাত পাখা মার্কার জয়ধ্বনি। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আমার ভাই তোমার ভাই মাওলানা হুসাইন আহমাদ আজাদী ভাই। হুসাইন আহমাদ আজাদী ভাইয়ের মার্কা হাতপাখা মার্কা। তোমার আমার মার্কা হাতপাখা মার্কা। এলাকাবাসীর মার্কা হাতপাখা মার্কা। শান্তি সুখের মার্কা হাতপাখা মার্কা। বিজয়ের মার্কা হাতপাখা মার্কা। উন্নয়নের মার্কা হাতপাখা মার্কা।
বারবার আসে ভোট বদলাই নেতা, থেকে যায় ক্ষত ঘা সারে না তো ব্যথা। তাই শুধু নেতা নয় নীতি চাই।